কিন্তু অন্যান্য মায়ের মতো।
Content creator Towhid Afridi গ্রেপ্তার হওয়ার পর একে একে প্রকাশ্যে আসতে শুরু করেছে তার নানা অপকর্মের কথা। অনেকেই মুখ খুলতে শুরু করেছেন আফ্রিদির নানা অসঙ্গতিপূর্ণ আচরণ ও অন্যায় অপকর্মের।
নিয়ে আমাকে এক ঘন্টা নির্মমভাবে।
সাবেক ডিবি প্রধান হারুনের সঙ্গে তার ব্লগ ছাড়াও ধীরে ধীরে প্রকাশ্যে আসছে তার বিরুদ্ধে নানা অভিযোগ, যা শেয়ার করছেন অনেকে। সোশ্যাল মিডিয়া স্ক্রল করলে দেখা যায় আফ্রিদিকে গ্রেপ্তারের ঘটনায় স্বস্তি প্রকাশ করছেন কন্টেন্ট ক্রিয়েটর প্রত্যয় হিরণ। ফেসবুকে লিখেছেন, দিন শেষে আল্লাহ সবাইকে নিজের জায়গা দেখিয়ে দেয়। প্রত্যয় হিরণের পোস্ট শেয়ার করে আরেক কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদ লিখেছেন, শুধুমাত্র প্রত্যয় হিরণ বা স্বপন আহমেদ না, এইরকম বিশ থেকে তিরিশ জন মানুষের সাথে আফ্রিদি এমন করেছে, এমনকি যাদের সাথে এক প্লেটে খাবার খেয়েছে তাদের সাথেও। সোমবার পঁচিশে আগস্ট দুপুরে ফেসবুকে একটি ভিডিও বার্তা প্রকাশ করেন কন্টেন্ট ক্রিয়েটর সায়েম। তিনি তার বার্তায় জানান আফ্রিদির নানা অপকর্মের কথা। সিয়ামের অভিযোগ, আড়াই বছর আগে আফ্রিদিকে নিয়ে কন্টেন্ট বানানোয় ডিবি অফিসে ডেকে নিয়ে ঘন্টার পর ঘন্টা তাকে পেটানো হয়, হাত পা চোখ বেঁধে নির্যাতন চালিয়ে মাপ চাইতে বাধ্য করা হয়। পুরোটা সময় ভিডিও কলে যুক্ত ছিলেন আফ্রিদি। ভিডিওতে সংশয় প্রকাশ করে সিয়াম বলেন, দেশের যে দলই ক্ষমতা আসুক না কেন আফ্রিদির ক্ষমতা কখনোই কমবে না, ওর ক্ষমতা আগের মতোই থাকবে। এদিকে আফ্রিদিকে গ্রেপ্তারের রাতে অভিযানের সময় তাকে বলতে শোনা যায়, আমি পালাবো না, কোরআনের কসম, আমি ওমরা করে এসেছি, আমি কেমন ছেলে তা সবাই জানে। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী গ্রেপ্তারের পর রাতেই তৌহিদ আফ্রিদিকে ঢাকায় আনা হয়। আদালতে সিআইডি তার সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করে। তার পরিপ্রেক্ষিতে সোমবার পঁচিশে আগস্ট আফ্রিদির পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ি থানায় সম্প্রতি একটি হত্যা মামলা হয়, তাকে আসামি করা হয়। এই মামলায় মোট পঁচিশ জনের নাম উল্লেখ এবং অজ্ঞাত আরও একশো পঞ্চাশ জনকে আসামি করা হয়। তাদের মধ্যে এগারো নম্বর আসামি তৌহিদ আফ্রিদি। এই মামলায় প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দুই নম্বর আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং তিন নম্বরে রয়েছেন পুলিশের সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। মামলায় বাইশ নম্বর আসামি তৌহিদ আফ্রিদির বাবা মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে গত সতেরোই আগস্ট ঢাকা মহানগর পুলিশ গ্রেপ্তার করে।